ফলন ফলন বাম্পার ফলন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বাম্পার ফলন। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের একটা তথ্যের জন্য আমি একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই দেখেন, এখানে বিশাল বড় এরিয়া নিয়ে একটা ঘাস চাষ করা হয়েছে। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা উচ্চতা যদিও ছয় ফিট পর্যন্ত হয়ে থাকে সর্বোচ্চ, কিন্তু এটা একটা ঝাড়ে একটা ছোপায় এত বেশি কাঁচা ঘাস পাওয়া যায় যেটা অন্যান্য ঘাসে এটা সম্ভব হয় না। আর এটার প্রোটিন মানও হেভি, যেমন বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট রয়েছে প্রোটিন এটার ভিতরে, ভিটামিন, রসালো মিষ্টি স্বাদযুক্ত ঘাস। সারাটা কাণ্ড জুড়ে পাতা আর পাতা। অতিরিক্ত পাতা থাকায় এই ঘাসটা আপনার গবাদি পশু খুব বেশি পরিমাণে পছন্দ করে থাকবে। আর ঘাসটার আরও সুবিধা হচ্ছে, আপনি একটি কাটিং রোপণ করলে অনায়াসে পাঁচ থেকে সাত বছর আপনি ফলন পাবেন। যতবার কাটবেন ঘাসটা ততবারই আবার হয়ে যাবে। একটি অসাধারণ একটি ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আর এই ঘাসের পরিপক্ক কাটিং সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আমার কাছে রয়েছে সারা বছর ধরে হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক ঘাসের কাটিং, বিদেশি ঘাস যেমন জার্মান হোয়াইট হাইব্রিড রয়েছে, জারা রয়েছে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারও রয়েছে, অজানা হাইব্রিড রয়েছে। বিভিন্ন প্রকার বিদেশি জাতের ঘাসের কাটিং সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো বন্ধুরা, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।